আপনি কি জানেন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটি দেশ আছে? এটি বিশ্বের চতুর্থতম ক্ষুদ্র দেশ। এটি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে অস্ট্রেলিয়া ও হাওয়াইয়ের মাঝামাঝি একটি অবস্থানে রয়েছে। দেশটি মোট নয়টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত, যা মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। তুভালুর মোট জনসংখ্যা। দেশটির নাম তুভালু। তুভালুর মোট জনসংখ্যা প্রায় এগারো হাজার জন। এখানকার মানুষের জীবনধারা সহজ সরল এবং প্রকৃতির সঙ্গে মিশে আছে। তাদের জীবনের মূলত মৎস্য আহরণ, ছোটোখাটো কৃষিকাজ এবং ঐতিহ্যবাহী শিল্পকর্মের উপর নির্ভরশীল। তুভালুর বেশিরভাগ মানুষ তুভালুয়ান ভাষায় কথা বলেন, যদিও ইংরেজি সরকারি ভাষা হিসেবে প্রচলিত। এখানকার পরিবারগুলো খুবই ঘনিষ্ঠভাবে জড়িত এবং তাদের সংস্কৃতিতে অতিথিপরায়ণতা একটি বড় গুণ। প্রাকৃতিক সৌন্দর্য ও ভূগোল। তুভালুর নয়টি দ্বীপের মধ্যে বেশিরভাগই সমুদ্রপৃষ্ঠের মাত্র দুই তিন মিটার উপরে অবস্থিত। চারপাশে প্রবল প্রাচীর ও নীল জলরাশি তুভালুকে প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন বানিয়েছে। তবে এই স্বর্গীয় পরিবেশের একটি বড় চ্যালেঞ্জ হলো এর ভঙ্গুর অবকাঠামো, কারণ দ্বীপগুলোর ভূমি খুবই নরম এবং জোয়ার ভাটার কারণে সহজেই ক্ষতিগ্রস্ত হয়। তাদের প্রধান সমস্যা সংকট। জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি তুভালু জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়া দেশগুলোর একটি। দেশটির সর্বোচ্চ উঁচু এলাকা মাত্র চার পয়েন্ট ছয় মিটার। সামান্য সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি দ্বীপগুলোর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। বন্যা, প্রায় প্রতি বছর জোয়ারের সময় দেশটির অনেক এলাকা প্লাবিত হয়। ভূমিক্ষয়, সমুদ্রের ঢেউ প্রতিনিয়ত ভূমিক্ষয় করছে। খাদ্য ও পানির সংকট, তুভালুর মাটি লবণাক্ত এবং কৃষির জন্য উপযুক্ত নয়। এখানকার মানুষ প্রধানত মাছ এবং আমদানি করা খাবারের উপর নির্ভরশীল। পানীয় জলের অভাব, ভূগর্ভস্থ পানির স্তর দূষিত ও লবণাক্ত হওয়ার কারণে বিশুদ্ধ পানির সংকট রয়েছে। দেশটির বৃষ্টির পানি সংগ্রহই প্রধান পানীয় জলের উৎস। অর্থনৈতিক দুর্বলতা, তুভালুর অর্থনীতি খুবই ছোট এবং বেশিরভাগই মৎস্য এবং কৃষির উপর নির্ভরশীল। তবে একটি বড় আয়ের উৎস হলো টিভি ডোমেইন বা যা বিশ্বব্যাপী স্ট্রিমিং সাইট ও টেলিভিশনের জন্য ব্যবহৃত হয়। তবু বৈদেশিক সাহায্য ও রেমিট্যান্স দেশটির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। অবকাঠামোগত দুর্বলতা, তুভালুতে বড় কোনো হাসপাতাল নেই। শিক্ষা ব্যবস্থাও অনেক সীমিত, এমনকি পর্যাপ্ত রাস্তাঘাট এবং পরিবহন ব্যবস্থা নেই। উষ্ণতা বৃদ্ধি এবং ঘূর্ণিঝড়, জলবায়ুর উষ্ণতা বৃদ্ধি এবং ঘন ঘন ঘূর্ণিঝড়ের কারণে তুভালুর মানুষ আরও বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। হস্তশিল্প, তুভালু নারীরা চমৎকার কারুকার্য তৈরি করেন, যা তাদের অর্থনীতির একটি অংশ।
তাদের খাবার মূলত নারকেল, মাছ এবং স্থানীয় ফলমূলের উপর নির্ভরশীল। তুভালুর ভবিষ্যৎ সংকটের মধ্যে আসা তুভালুর সরকার এবং জনগণ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাহায্যের আবেদন জানিয়ে আসছে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই। তুভালু জলবায়ু সম্মেলন সক্রিয় অংশগ্রহণকারী। অনেক মানুষ ভবিষ্যতে অভিবাসন করতে পারে বলে মনে করছেন, বিশেষ করে নিউজিল্যান্ডের মতো দেশ। তুভালু শুধু একটি দেশ নয়, এটি একটি প্রতীক। এটি জলবায়ু পরিবর্তনের জন্য বিশ্ববাসীকে একটি সতর্ক বার্তা দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন।